Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, বাড়ি থেকে বেরিয়েছি, আগারপুরে এসে বসে আছি। আমরা ধরবো এগারোটা চল্লিশের ট্রেন, কিন্তু লাইনে যেহেতু কাজ চলছে তার জন্য ট্রেনের অনেক গড়বড় হচ্ছে। সাড়ে দশটা ট্রেন পুরো রাইট এগারোটা এসে আমরা সেই ট্রেনে উঠে গেছি। আর লেট করিনি যে ওইদিকে যদি ট্রেনের গড়বড় হয় তারপরে নৈহাটি যেতে আমাদের অনেকটাই লেট হবে, তার জন্য আমরা ট্রেনে উঠেই গেছি। এখানে আমরা এখন যাব রানাঘাট, রানাঘাট গিয়ে থেকে তারপরে যাব নৈহাটি। আর যেতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুই করার নেই, যেতেই হবে। আমাদের একটু ভালো থাকতে গেলে, একটু ভালো চলতে গেলে এইসব মায়া ত্যাগ করতেই হবে। এখান থেকে অনেকটাই টাইম ছিল, যেহেতু আজকে ট্রেনের বললাম অনেক গড়বড় চলছে, তাই আমরা ওখান থেকে এসে লালগোলা এতটা ফাঁকা পেয়েছি যে তারপরে উঠে গেলাম যে থাক, পরেরটা কী হবে জানি না, এখান থেকে উঠেই যাই। তো এখান থেকে এসে মনে হয় চল্লিশ মিনিট টাইম লাগলো আমাদের নৈহাটি আসতে। এখন একটা কুড়ি বাজে, এখনও আমাদের পুরো পাক্কা দু ঘন্টা তিন ঘন্টা বসে থাকতে হবে। তার জন্য আমরা বসে না থেকে বললাম নৈহাটি যখন এসেছি চলো বড় মায়ের দর্শনটা একটু করে যাওয়া যাক। কিন্তু এখানে এসে দেখি এতটা ভিড়, তাই আর রিস্ক নিলাম না যে এতটা লাইন টেনে যদি পরে ট্রেন না পাই। তার জন্য বললাম চলো আমরা গঙ্গার থেকেই ঘুরে আসি, গঙ্গার ওইখানেই যাই, গঙ্গাও দেখা হয়ে যাবে, মা গঙ্গাও দর্শন হয়ে যাবে। আর যদি ভাগ্য থাকে তাহলে অবশ্যই মা আমাদের ট্রেনেই নেবে। তারপর দেখো এখানে আমরা চলে যাচ্ছিলাম, পিছনে তিহান, তিহানকে বলছিলাম হাই করে দিতে। আর এটা আমাদের দাদু হয়। আমরা এখন চলেছি গঙ্গা, ওই যে দেখো গঙ্গা দেখা যাচ্ছে, এই দেখো এখানে তিহানের পিপি আমার সামনেই আছে। খুব ভালো লাগে গঙ্গার সামনে গেলে না মনটা একদম পুরো এতটা ভালো হয়ে যায় কি বলবো। এখান থেকে অনেক লোক এসেছিলো, এখানে সবাই যার যার কাজে আসে। এখানে দেখো দুই পাশে কত কিছু বিক্রি হচ্ছে। আর এটা মনে হয় যেন ভাটার টাইম, তার জন্য না জলটা অনেকটাই নিচে। দেখো সামনে গিয়ে চলো, দেখো এখানে কত লোক। এখানে কি, এখানে না মানে ফটোশ্যুট চলছে, কিসের শ্যুট চলছে সেটা বলতে পারবো না, কিন্তু এখানে অনেকেই দাঁড়িয়ে আছে ফেরি ধরার জন্য, এপার থেকে ওপারে যাওয়ার জন্য। অনেকেই দেখতে এসছে, অনেকেই ঘুরতে এসছে, হয়তো কারো বাড়িও এখানে। আমরা যেমন আমরা যেমন ঘুরতে এসেছি তেমন হয়তো অনেকেই এসছে। ওই যে ফেরি এখানে দাঁড়িয়েছে। আর এখান থেকে দেখো এই যে সেই লাইনটা, এই লাইনটা আমি ভিডিওতেই দেখেছি, কেননা এটা তো আমি কখনো আগে দেখিনি। এই লাইনটা দিয়েই সেই বড় মায়ের বিসর্জন হয়। আর ওই দেখো এখান থেকে বোট আসছে, ওইখানে অনেক মানুষ আসবে এখন। তারপর এখান থেকে ফিরতে হবে আমাদের স্টেশনে। দেখো তিহান এখানে দাঁড়িয়েছে, এত হাওয়া ছিল এখানে। আর এই আজকের দিনটা না মানে এতটাই ভালো যে গরমও না ঠান্ডাও না, খুব ভালো একটা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। আমাদের যেমন মনটা খারাপ, আকাশে তেমন মুখ গোমড়া করে আছে, এমনই মনে হচ্ছিলো আমাদের। এখানে সবাই আর এই যে দেখা পেয়ে গেলাম, বললাম না এটা বাইরে, কিন্তু আমাদের টাকা কিছু দিয়ে যেতে পারে। আমরা আসার সময় একটা টাকা লাইন তখন আর কি যাওয়ার জন্য বেশ খোলা আছে, তারপর আমরা বসলাম, তারপরে মালগাড়িতে চলে এলাম। এখানে মালগাড়ি নিজেই নিজেই যেন এটাই বলতে হবে। দেখো এখানে আসার পর আমরা যেহেতু দশটার দিকে বাড়ির থেকে বেরিয়েছি, তার জন্য অনেকটাই খিদে পেয়ে গেছিলো, দুটো আড়াইটা বাজে। তাই আমরা এখানে এখানে নিয়ে নিয়েছিলাম লুচি আর ডাল। দেখো আমাদের ট্রেন এসে গেছে, ওরা ছেড়ে দিয়ে চলে গেছে, এসে আমাদের ছাড়তে এসেছিলো তিহানের পিপি আর বললাম ওই যে একটা দাদু, আর আমরা তিনজন তো যাবো। তার জন্য দেখো তিহান ট্রেনে উঠে ও দুষ্টুমির কোনো শেষ নেই, মানে এতটা দুষ্টুমি করতে পারে। একটা দিকে কি জানো তো খুব ভালো, মানে বিরক্ত করে না, ওর মতো দুষ্টুমি করেই যায়। যে একটা এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছি দুষ্টুমি করব বা কান্নাকাটি এসব কিছু না, কিন্তু ও এনজয় করে ব্যাপারগুলো খুব। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে দেখতে। এটা হচ্ছে সেই গঙ্গা নদী, হুগলি, হুগলির আগে কি পরে এরকম একটা জায়গা, ঠিক মনে নেই। সামনে একটা মালগাড়ি রয়েছে, খুব রাগ হচ্ছিলো দেখার জন্য। দেখো দেখো এখানে তিহান তিহানের বাবার সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তিহান এখানে এসিতে তো যাচ্ছি আমরা, এখানে বালিশ দিয়েছে, বালিশ নিয়ে তিহান এখন ঘুমাবে। তাই বাবা ওকে বলছে ঘুম পাড়িয়ে দিতে, আমাকে বলছিল আমি আমি পারবো না, তুমি দাও। ওর দুষ্টুমিগুলো আমি কত দেখবো, তুমি একটু দেখো। তাই তিহান বাবা এখানে দুষ্টুমিগুলোর সাথে ছিল। দেখো আমার পিছনে এসে দাঁড়িয়েছে। আর দুষ্টুমির আর তো শেষই নেই, যা ইচ্ছা ও, একটা টেনশান নেই এখান থেকে এসি, তার জন্য এখানে কাঁচ দেওয়া আছে যে বাইরেটা কিছু ফেলে দেবে বা কিছু হবে, সেইটা হওয়ার কোনো চান্স নেই। দেখো বাইরের দিকে তাকিয়ে দেখছে, ওই এনজয় হচ্ছে আমাদের সবার। এটা ফার্স্ট ফার্স্ট না, এর আগেও তো আমরা বাড়িতে এসেছিলাম, কিন্তু তখন অনেকটাই ছোটো ছিল তো বুঝতো না। এখন অনেকটাই বুঝে গেছে যে বাইরের দিকে তাকালে এত কিছু দেখা যায়, এসব কিছু দেখা যায়। দেখো আবার ক্যামেরার দিকে তাকিয়ে কী বলছিলো আমার অত মনে নেই, ওর কথা আর কি বলবো। ফাইনালি আমরা এটা পরের দিন সকালে উঠে দেখছিলাম। ফাইনালি আমরা আমাদের গন্তব্য পৌঁছানোর মুখে, আর হয়তো আধা ঘন্টা আমাদের হাতে আছে ট্রেনের ভিতর। তারপরে আমরা এখান থেকে গিয়ে আবার গাড়িতে যাব, কারণ এখান থেকে কিছুটা দূর আছে, স্টেশন থেকে কিছুটা দূর। দেখো পাখি দুটো কি সুন্দর উঠছে, খুব ভালো লাগছিলো দেখতে। আর এখান দেখো আমাদের একটা ভালো লাগার জিনিস কি জানো তো, আমরা ওখান থেকেও একটা নদী দেখে আসি, আর এখানে নামারও আগে একটা নদী দেখে নামি। আমার এটাই খুব ভালো লাগে প্রতিবার। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত।